আসসালামু আলাইকুম বাবা, কেমন আছো? এখনো রাগ? রাগ হওয়াটাই স্বাভাবিক ব্যাপার বাবা। আম সরি, আমি তোমাকে না বুঝে অনেক কষ্ট দিয়ে ফেলছি। কিন্তু বাবা, তুমি তো একজন বাবা, একজন সন্তান জন্ম দিছো, তাকে নিজের হাতে বড় করছো। একজন বাবার তার সন্তানের প্রতি যে মায়া কাজ করে, এটা তো তোমাকে শেখানোর কিছু নাই। তোমার অপছন্দে বিয়ে করছি আমি, তো বিয়ে তো করছি, তো একটা সম্পর্ক। তানহার পেটে যে বাচ্চা, এটা তো আমার আমার সন্তান বাবা। তুমি তো ওর দাদা, ওকেও welcome করো নাই। ফোন দিছিলাম তোমাকে, ফোন কেটে দিছো, it's okay. কিন্তু আমি কিভাবে আমার বাচ্চাটাকে ইগনোর করবো বলো আমাকে? তানহার শরীরের অবস্থা খুব খারাপ বুঝছো, আমি একা একা সামাল দিতে পারতেছি না। আমি টাকার জন্য আসি নাই, আমি যেভাবে হোক যা করে হোক আমি আমি টাকার ব্যবস্থাটা করতেছি, কিন্তু এই সময় আমার ফ্যামিলির একজন দরকার ওর পাশে। তুমি একটু মাকে অ্যালাউ করো না প্লিজ, মা যেন গিয়ে ডেলিভারি পর্যন্ত থাকে। না হয়েছে কি, আমি তার ফ্যামিলিকে এখনো বলি নাই যে আমরা আলাদা থাকি। তারা জানে তুমি আমি মা তানহা সবাই একসাথে আছি, হ্যাপি আছি। এখন যদি তারা ব্যাপারটা জানে, তানহাকে যদি ওখানে পাঠাতে যাই, আমাদের পরিবারের মান সম্মান যাবে বাবা। প্লিজ কিছু একটা বলো, একটা হাক দাও বাবা।
আর শোন না, সর, আর শোন না, আর সর। ম্যাচিওর হয়ে গিয়েছিস তুই না, অনেক ম্যাচিওর হয়েছিস। কি গুছিয়ে গুছিয়ে কথা বলছিস। হ্যাঁ, তোর এই সুন্দর গুছিয়ে কথা বলার মাঝেও কোথায় যেন ছন্দপতন ঘটে যায়। একবার ছন্দ কেটে গেলে জীবনের ছন্দ থেমে যায়। তোকে একটা কথা বলি, তুই, হ্যাঁ তুই আমার সন্তান। জন্মের পর থেকে তোকে আদরে যত্নে শাসনে ভালোবাসায় শিক্ষা দীক্ষায় ম্যাচিউর করেছি, ম্যাচিউর। আমার পরিবার পরিজন সমাজ সবার কাছেই তুই আমার স্বীকৃত সন্তান, জায়েজ সন্তান। কিন্তু তোরটা
বাবা, তুমি আমার বাবা না হলে তোমার জিহ্বাটা টান দিয়ে ছিঁড়ে ফেলতাম। অনেক কিছু বলছো, কখনো কোনো উত্তর দেয় নাই, কিন্তু এইখানে ফুল স্টপ দাও বাবা। আমার আমার বাচ্চা নিয়ে কথা বলো না। হ্যাঁ, তোমার জন্য তো আমি অনেক আগেই মারা গেছিলাম। আজকের পর থেকে তুমিও আমার জন্য মরে গেছো। কয়েকটা মানুষ ভাড়া করে রেখো, তুমি যদি আমার চোখের সামনেও মারা যাও আমি কিন্তু তোমার লাশ ধরেও দেখবো না বাবা। তা না, চলো ওঠো, মা সরো, ওঠো, চল।
রাখ রাখ,
চুপ, কথা বলো না, আসো।
না শোনো শোনো শোনো, বাবা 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 বাবার আর মন খারাপ করছে, তুমি
কি? আরে কিসের বাবা, কিসের মন খারাপ? তুমি চলো আমার সাথে।
না না তুমি সরি বলো বাবা, বাবা ভুল করে ফেলছো।
কিসের? আমার আমার বাপ, আমার বাপ মরে গেছে, তুমি বুঝতেছো না?
না না
তা না, আমার বাপ মরে গেছে, আর একটা কথা বলবো না তুমি, প্লিজ।
মরে নাই, তুমি ভুল করতেছো, বাবা মাফ করে দেন বাবা, বাবা প্লিজ মাফ করে দেন, বাবা মাফ করে দেন বাবা।
চলো আমার চলো, চলো আমার সাথে।
তুমি যত তাড়াতাড়ি পারো লোকজন নিয়ে এখান থেকে চলে যাও।
এই বাচ্চা, তোর প্রথম দেখে বুঝছি জমিতে ভেজাল আছে। এই ভাই, কইছিলাম না এই বাড়িতে ভেজাল আছে, আপনারা কেউ বুঝেন নাই, কেউ বুঝেন নাই। ওই ওই কি দশটা টাকা রক্তের ফাইনাল চাইলে কি তাহলে পালাইতে পারতো? হ্যাঁ, গাছটা আজকে ভুগতেছেন, নিজের পাইয়া হারাইলো। তুই কি ভাবছস? তুই কি ভাবছস? আমাকে মেয়ে খাই দিছস, আমাকে মেয়ে খাই দিছস। এই বেটা, আল্লাহর বিচার আছে এই জমিনে। আল্লাহ তোর মেয়েরও লয়ে গেছে গা। ওই
খবরদার, কেউ রাস্তায় গায়ে আরেকবার হাত দিবি না, তাহলে আমি ভুলে যাবো তোরা আমার ভাই ছিলি। একদম গুলি করে সবগুলো শেষ করে ফেলাবো। হাজলামি করস না,
চল চল।
তানহা কই আব্বা? তানহা কই?
কথা বলতে না কেন? তালা কই?
স্যার।
বাবা, আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই বাঁচাইতে পারিনি। ডাক্তার বলছে গর্ভ অবস্থায় পুষ্টির অভাব ছিল। আমি তোমারে বলতে পারবো না সব ঠিক হয়ে যাবে, আবার সান্ত্বনাও দিতে পারবো না, কারণ সেই অবস্থা আমার নাই। আমার মেয়েটাই তো মরছে।